আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের কাছে এক ভুক্তভোগী এসেছেন। ভুক্তভোগীর নাম হচ্ছে মোহাম্মদ ফরিদ হোসেন, ওনার পিতা সাথে আছেন আনোয়ার হোসেন, এবং এরা এই ফরিদ হোসেন এবং তানজিলা ইসলাম সানিয়া সামিয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই হচ্ছে তানজিলা ইসলাম সামিয়া এবং এখানে আছে ফরিদ ফরিদ হোসেন। উভয়ের মধ্যে গত দশ ছয় দুই হাজার চব্বিশ ইং তারিখে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়। আবদ্ধ হওয়ার পর থেকে সেখানে নোটারি পাবলিক করা হয়, কাজী অফিসের যে কাজী অফিসের যে আনুষঙ্গিক কার্য কার্যাদি আছে সেগুলো সম্পন্ন হওয়ার পরে তারা পরবর্তীতে নোটারি পাবলিকও করে। তো এখন ওনারা যে অভিযোগ নিয়ে এসেছেন ছেলে এবং মেয়ে, এবং এখানে আরেকটি উল্লেখ্য বিষয় যে ছেলের বাবা এখানে উপস্থিত আছেন, ছেলের আত্মীয় আরো দুজন উপস্থিত আছেন এবং মেয়ের যে উকিল বাবা ছিলেন তিনিও আমাদের মাঝে উপস্থিত আছেন। তো আমরা এক এক করে সবারই বক্তব্য নেব। তো প্রথমত এখন যে বিষয়টা এখানে দাঁড়াচ্ছে, মেয়ের বাবার নাম হচ্ছে শফিকুল ইসলাম এবং মাতা হচ্ছে মমতাজ বেগম। তোমার মা বাবার নাম বললাম, ঠিক আছে তো নাকি? এনারা দুজন কি কি সমস্যা আসলে? তো সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি যে ভুক্তভোগী আছে সেই ভুক্তভোগীর মুখ থেকে আমরা সরাসরি তার সমস্যার কথা শুনি। তো তানজিলা ইসলাম সামিয়া, তুমি কি সমস্যা ভুগতেছো বলো তো বাবা?
জোরে জোরে বলো,
যে ওরা ওর কাছে দিতে চাইতেছে না, বলে ছেলে ভালো না ওরা।
দিতে দিতে চাচ্ছে না কার সাথে? তোমার সাথে তার কি বিবাহ হয়েছে?
হুম।
কত কত তারিখ বিবাহ হয়েছে? দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে।
হ্যাঁ।
আচ্ছা, বিবাহ হওয়ার পরে বিবাহ হয়েছে কি উভয় পক্ষের সম্মতিক্রমে?
বিবাহ হওয়ার পর।
তোমার বাবা মা তার বাবা মা সবাই একত্র ছিল, থাকার পরে সেখানে বিবাহ হয়েছে কাজী কাজীর মাধ্যমে, তাই তো?
হুম। হুম।
জোরে বলেন, জোরে কথা বলো,
হ্যাঁ।
জোরে বলবা, জোরে বলবা।
হ্যাঁ।
হ্যাঁ, এই কথাগুলি তুমি বলো, আমি কেন বলবো, তুমি বলো,
বলো।
বলো।
আর
তোমাদের প্রথম কিভাবে বিয়ে হয়? প্রথম বিয়ে যে বলো।
প্রথমে আমরা কোর্ট ম্যারেজ করছিলাম, সেটা কেউ জানতো না, আমরা দুই মানে দুজন।
গোপনে দুজন কোর্ট ম্যারেজ করেছে।
হুম, গোপনে।
আচ্ছা,
তারপরে সব জানাজানি হয়ে গেল দেখে, তখন সবার মাধ্যমে বিয়ে দিছে।
হুম,
ওরা সবাই রাজি ছিল ওই জায়গায়, সবার মাধ্যমে সবার সামনে রাজি, ও সবার সামনে বিয়ে দিছে। কিন্তু তারপরে ওরা আর আমার নিয়ে গেছে, আমার আমার আম্মা গো ভাই লুকে রাখছিল, নিয়ে গেছে ওই জায়গা থেকে। আমার আগে অনেক কিছু খাওয়া হয়েছে, খাওয়ানোর পর বলে মানে অনেক ওষুধ খাওয়া হয়েছে, মিশে টুসে এইটা ওটা খাওয়াইছে।
অনেক কিছু কি কি হয়েছে বলো? কেন তোমার মেরে ফেলার জন্য?
তখন না, ওর ঘুরানোর জন্য খাওয়াইছে।
মন ঘোরানোর জন্য।
হুম।
হুম।
তারপরে আমি ভুলা গেছিলাম, আমার নিয়ে গেছে এবারে। ওরা যা বলছে যে বিচারের দিন বলবি ছেলে ভালো না, ছেলে হ্যান ত্যান খায়, আমি তাই বলছি, ওরা যা বলছে। পরে বাড়িতে রাতে ওর কথা মনে পড়ছে, ওরা ফোন দিছি যে আমি আমার জামু গা ওই বাড়ি, ওদের কাছে জানাইছি, ওরা মারধর করছে সবাই, আমার দাদু আমার মারছে, বাড়ির সবাই ফ্যামিলি সবাই মারধর করছে। ওই জায়গাতে নানু বাড়ি নিয়ে গেছে, নানু বাড়িতে মারধর করছে।
ফ্যামিলি সবাই মারধর করছে বলতে কারা? তোমার বাবা তোমাকে মেরেছে?
না, আমার বাবা না, মা, আমার বড় বোন, তারপর আমার দাদু।
মা? তোমার মা তোমার বড় বোন মেরেছে, তোমার মা মেরেছে, তোমার দাদু মেরেছে।
হুম।
আচ্ছা,
আমার
মেরে কি বলে?
পরে
পরে ওর কাছে দিমু না, ছেলে ভালো না, আমি বলছি আমি বিয়ে করছি যখন আমি যাবো তাহলে ওর কাছে। পরে ওই জায়গাতে নানু বাড়ি নিয়ে গেছে, ওই জায়গায় যায় ও মারধর করছে আমার মা। পরে খালার বাড়ি নিয়ে খালায় আর মায়ের বুদ্ধি করে ফুয়াডাম খাওয়াবি মাইরা তো ভাতের সাথে।
পুরোটা খায় খালা আর মা দুজনে মিলে পুরোটা খাওয়াইছে, মেরে ফেলবে।
হুম। হুম।
আচ্ছা, কিসের সাথে মিশিয়েছিল?
ভাতের সাথে।
বাদের সাথে মিশে। এখন তোমার তোমার চাওয়া চাওয়া কি? তুমি কি চাচ্ছ? তুমি কি তোমার স্বামীর সাথে সংসার করতে চাচ্ছ?
আমি হ্যাঁ।
এই কথা আমাদের সামনে যে কথা বলবো, পরবর্তীতে এই কথা নড়চড় করা যাবে না।
হুম।
তুমি আসলে কি চাচ্ছ?
আমি আসলে সে থাকতে চাইতেছি, সংসার করতে চাইতেছি।
সংসার করতে চাচ্ছ। আচ্ছা, এই ছেলে যে সামনে বসা আছে, কি নাম? ফরিদ হোসেন, ইনি কি তোমার স্বামী?
হুম। হুম।
এবং এর সাথেই তুমি থাকতে চাচ্ছ, তাই তো?
হ্যাঁ।
তোমার ক্যামেরাটা দিবা, তোমার এটা দিবা, তোমার ওখানে একটু লাগা। তোমার নাম, বাবার নাম, ঠিকানা সবকিছু বলে আহ কি সমস্যা এটা আমাদেরকে বলবা।
আমার নাম মোহাম্মদ ফরিদ হোসেন, আমার বাবার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার বাসা কাটিগ্রাম, বড় কাটিগ্রাম, মানিকগঞ্জ। হ্যাঁ, আমি এই ওর সাথে আমি থাকতে চাই। আমার বাসায় থেকে এলাম, মানে এই করতেছে না, মানতেছে না, এই করতেছে যে ঠেলে দিতেছে যে এই করবো, কেস টেস করবো, মুখ করবো। হ্যাঁ, আমারে ভয় দেখাইতেছে, অনেকভাবেই ভয় দেখায় আমারে যে ওরে মাইরা ফেলে আমার আমার দোষ দিব যে আমি মাইরা ফেলাইছি। আর ও অনেক কথাই কইছে আমারে, স্ক্রিনশটও আছে, আমারে বলছে সবকিছু। তারপর ও যে আমারে বলছে কথা ফোনে কি করছে কি না করছে আমার বলছে, সবকিছু রেকর্ড আছে আমার কাছে।
আচ্ছা, তোমাদের মধ্যে যে বিবাহ হয় এর মধ্যে বা দেনমোহর কত ছিল?
হুম। দেন হয় কোর্ট ম্যারেজ করছিলাম, তখন এক লাখ টাকা ছিল।
হুম,
পরে যখন সবাই মিলায় এই রাজি এক বদ্ধ এই হইয়া তখন এলাম আট লক্ষ টাকা দিয়ে দেন মোহর করছে।
আট লক্ষ টাকা ছিল।
হুম।
এখন কি তোমার কি এরকম মনে হয় যে এই সানজিদা ইসলাম, তানজিলা ইসলাম সামিয়া এই মেয়েকে তোমার কাছে দিতে যাচ্ছে না, তারা পরবর্তীতে এই তোমাদের কাছ থেকে এই দেনমোহরের টাকাটা আদায় করার জন্য একটা চক্রান্ত করতেছে, এরকম কি মনে হয়?
হুম। হুম, আমার এরকম মনে হয়, কারণ আমরা দেড় মাস এই দেড় মাস সংসার করছি, দেড় মাসে আমাদের মাঝে কোনো এই সমস্যা হয়েছিল না। বাট পরে ওর আম্মা গো বাড়ি যাওয়ার পরে থেকে এলাম এই সমস্যা হওয়া ধরছে।
মানে তার মাদের বাড়িতে যাওয়ার পর থেকে বলতে কি বেড়াতে যাচ্ছে গিয়েছিল নাকি কি কি করার জন্য গেছিল?
হ্যাঁ। হ্যাঁ, না মানে ওই জায়গায় গেলাম হাঁটতে গেছিল, রাস্তাতে হাঁটতে হাঁটতেছে, এই পাশাপাশি তো বাসা, হাত দিছে।
হুম।
পরে ওর আম্মা এলাম আর নিয়ে গেছিলো বাসায়, নিয়ে গেছিলো জোর করে। পরে ওই জায়গায় নিয়ে আর শরবত খাওয়া হয়েছিল, শরবতের মধ্যে কিছু মিশিয়ে দিয়েছিল। তারপরের দিন আবার ভাত খাওয়া হয়েছিল। তারপরে থেকে ও মানে আমাদের বাসায় আসলে আমি ওর জিজ্ঞেস করতাম যে ভাত খাও না কেন, আর ও বলতো যে আমি ভাত তোমার বাড়ি ভাত খাইলে আমার বুক ব্যথা করতো, চলতো অমুক তমুক করতো। আবার কইতাম যে ঘরের ভিতরে থাকতো না, যে ঘরে আমরা থাকতাম ওই ঘরে থাকতো না। পরে জিজ্ঞাসা করতাম যে কিসের জন্য থাকো না, কয় আমার দম বন্ধ হয়ে আসে এই ঘরে। পরে এই কথা বলছে ও আমার যে আম্মা আম্মা গো বাড়ির ভাত আমার কাছে স্বাদ লাগে, মানে ওই বাসায় খালি যাইতে চাইবে।
আচ্ছা, তুমি তোমার বাবার নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
উনি কি এখানে আছেন?
হুম
ইনি হচ্ছেন আনোয়ার হোসেন, তাই তো?
হুম হুম।
তুমি একটু ওখানে গিয়ে বসবা, আপনি একটু ওখানে যাবেন।
আপনি আসেন, আপনি এদিকে আসেন, বসেন, আপনি বসেন।
জি, কি নাম আপনার?
আনোয়ার হোসেন
আনোয়ার হোসেন। ফরিদ হোসেন কি হয় আপনার?
আমার ছেলে,
এই যে আমাদের সামনে বসে আছে তানজিল ইসলাম সামিয়া, এ কি হয় আপনার?
আমার ছেলের বউ।
আপনার ছেলের বউ। আপনারা যে পরবর্তীতে যে বিবাহ হয়েছে সেটা কি আনুষ্ঠানিকভাবে উভয় পক্ষের সম্মতিক্রমে বিবাহ হয়েছে, তাই তো?
হুম, হ্যাঁ, সম্ভব, হ্যাঁ সম্মতি আছে।
মানে সামিয়া যে তার পরিবার আছে, বাবা মা, আত্মীয় স্বজন তারা, এবং আপনাদের যে পরিবারের আত্মীয় স্বজন যারা আছেন, উভয় সম্মতিক্রমে ছেলে ফরিদ হোসেন এবং সামিয়া সামিয়া এই দুজনের বিবাহ হয়।
হ্যাঁ হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে।
আনুষ্ঠানিকভাবে সব মানুষজন খাওয়া দাওয়া, কতজন মানুষ আসছিল বিয়েতে?
হ্যাঁ, আমার মনে করেন যে অনেক টাকা খরচ হয়েছে।
হুম,
হ্যাঁ, দাদা দাদি মা বাপ প্রভু টবু সবাই আইছিল, আইসা একসাথে বইসে তারপরে বিয়েটা দিয়ে তারা খাওয়া দাওয়া করে চলে গেছে।
জি। এখন এই এই যে সামিয়ার মা বাবা মেয়েকে দিতে চাচ্ছে না কেন? আপনার ছেলে কি নির্যাতন করে?
জি না, আমি আমার ছেলের বউরে।
কোন কোন ধরনের তার কোনো অভাব, খাবার দাবার ঠিক মতো দেয় না? অথবা আমি তোমাকে প্রশ্ন করতেছি, খাবার দাবার তোমাকে, তোমার কি তোমার শ্বশুর বাড়িতে, এই ইনি কি হন তোমার শ্বশুর? তোমার শ্বশুর বাড়িতে তোমাকে তোমার কোনো কিছুর অভাব ফিল অনুভব করো তুমি?
না না
তোমার খাবার দাবার, পোশাক, কাপড় কাপড় চোপড়, আনুষঙ্গিক মেয়েদের যে বিষয় থাকে, এই ধরনের কোনো কিছু অভাব তোমা তোমাকে দেয়?
না
তোমার কোনো কিছু কষ্ট দেয় তারা?
না
আচ্ছা, তাহলে এই তোমার স্বামী কি তোমার গায়ে কখনো হাত দিয়েছে?
না
তোমার শ্বশুর শাশুড়ি কেউ কোনো বকা বকাঝকা দেয় যার জন্য তোমার মা বাবা তোমার এই ছেলের সাথে তোমাকে দিতে চাচ্ছে না?
না না
এ ধরনের কোনো কিছু না। শুধুমাত্র তোমার মা বাবা এখানে তাদের নিজস্ব ব্যক্তিগত কারণে তারা তোমার তোমাকে তোমার জীবনটাকে নিয়ে খেলতেছে, এরকম মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তোমার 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 কি মনে হয় তোমার জীবন নিয়ে তোমার মা বাবা খেলতেছে, এরকম মনে হয়? তুমি তোমার তো আঠারো বছর বয়স পূর্ণ হয়েছে, তুমি সবকিছু এখন বোঝো, তাই তো? তা তোমার কি মনে হয় তুমি এই যে ফরিদ যে আছে, এই তোমার শ্বশুর, এদের সাথে সারা জীবন তুমি সুখে শান্তিতে থাকতে পারবা, থাকবা?
হুম।
এই কনফিডেন্স তোমার আছে ইনশাআল্লাহ, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, এখন এখানে আমাদের মাঝে আহ আরো একজন উপস্থিত উপস্থিত আছেন, যিনি হচ্ছেন এই বিবাহের সময় মেয়ের যে উকিল বাবা, সেই উকিল বাবার কাছ থেকে আমরা বাকিটা একটু শুনবো। ওনার নাম হচ্ছে মোশাররফ মোশাররফ ব্যাপারী। মোশাররফ ব্যাপারী ভাইয়ের কাছ থেকে একটু এই বিষয়টা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে শুধু মূল বিষয়টা আপনি আমাদের কাছে উপস্থাপন করবেন।
মূল বিষয়টার মধ্যে হলো মনে করেন স্যার, ওই তারা হলো দুপক্ষে রাজি হয়েছিল না, পরে আমার দেহ হলো ওই বিয়ে ওই রাজি হয়েছিল ওই আগে ওই মেম্বার বললো যে তুমি যদি উকিল দাও, আমি আবার তার ভাস্তির জামাই লাগি,
হুম মেম্বার বলতে কি তানজির সামিয়ার বাবা,
দাদা, হ্যাঁ
দাদা দাদা
দাদা?
হ্যাঁ, আমি আবার তার ভাস্তির জামাই লাগি এই মেম্বারের।
আচ্ছা, হ্যাঁ, জি
বললো যে তুমি যদি উকিল দাও তাহলে মেয়েটা দিব, তাহলে দিন না।
জি।
আমি বললাম ঠিক আছে তাহলে দেন আর কি। পরে দশ লাখ টাকার মহারণার কথা কইল, পরে আমাকে একজন আট লাখ টাকার কথা কইলো যে চেয়ারম্যান দশ লাখ টাকার কথা বলছে চেয়ারম্যান। আমরা বললাম না, এত টাকা হলে বেশি হয়েছে, আট লাখ টাকা ওই ওরা মিলে সবাই মিলে আট লাখ টাকা বললাম, মাইনে গেলাম গা। পরে ওই কাজী আসলো, কাজীতে বিয়ে টিয়ে পড়াই টড়াইয়ে তারপর হলো ওই দিয়ে দিলাম, আত্মীয় স্বজন উঠে দিয়ে দিলাম, তারাও রাজি হয়ে গেল গা সব ওকে। পরবর্তীকে মনে করেন ওই কিছুদিন পরেই এই ঘটনা, মেয়ে ভাত মেয়েরা ভাত খাওয়াইব না, মেয়েরা ভাত খাওয়াইব না। পরে তারা আবার মাতবার নিয়ে বসে টসে তখন দুই লাখ টাকা আবার জরিমানা করাইলো
তাদের জরিমানা করাইছে ছেলেদের, মানে কিসের বিপরীতে?
ওই ছেলের পক্ষে, ওই মহারানা মহারানা নিব
মহারানার কি মহারানা জরিমানা বুঝলাম না। মহারানা তো এক মিনিট, মহারানা তো কোনো কারো ব্যক্তিগত সম্পদ না।
মরানা মানে যে যেটা
মহারানা কার? একমাত্র মেয়ের একক ব্যক্তিগত সম্পদ। এখানে মা, বাবা, দাদা, ফুফু, খালু, চাচা কারো কোনো অধিকার নাই। এই টাকাটা, এই এই সম্পদটা যেটা, এটা একমাত্র এ মেয়ের ব্যক্তিগত সম্পদ, আর কারো কোনো এখানে হক নাই।
ও তো মনে করেন
এই জরিমানাটা কিসের করাইছে? কে করাইছে? কে করছে জরিমানা?
ও তো ওই ওই যে যারা না ছিল চেয়ারম্যান টেয়ারম্যান আর মেম্বার, চেয়ারম্যান আসলো, মেম্বার আসলো,
করছে কে? যারা আছিল বলতে কে ছিল? কে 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 ছিল? চেয়ারম্যান সাহেব ছিলেন, মেম্বার সাহেব ছিলেন, থেকে তারা জরিমানা করাইছে ছেলের বাবা কে দিয়ে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা কাকে দিছে?
নব্বই হাজার টাকা
কাকে?
মেয়েকে দিবে বলছে আর কি।
মেয়েকে দেওয়ার জন্য বলছে। এটা কি উসুল হিসাবে? মানে এই যে মহারানার টাকাটা আছে সেটার উসুল হিসেবে দেওয়ার জন্য বলছে?
হ্যাঁ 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 জি জি জি,
সেটা দিয়েছি
এটা এটা কি দেওয়া হয়েছিল?
না দেওয়া হয়েছিল ওই দিন হলো পাঁচ হাজার টাকা হইলো দেওয়া হয়েছে আমার গেট থেকে।
হুম
সোমবার দিন তারা আমরা এক মাসের টাইম নিয়েছিলাম, এক মাস বুঝলাম, এক মাস পরে আমরা টাকাটা দিয়ে দিব।
জি
বললো না টাকা এতদিন টাইম না, পরে আমরা বললাম ঠিক আছে তোমরা ওই একটু কম দাও টাকা, টাকা তাড়াতাড়ি দাও। আমি বললাম ঠিক আছে আমার চার দিন টাইম দেন।
হুম
পরে সোমবার দিনকে টাকা দেওয়ার ডিউটি ছিল, আমার বললো যে দশটার সময় তুমি এসে টাকা দিয়ে দেবে, সবকিছু ওকে করে দেবো। এই গেছে সোমবারে, গেছে সোমবারে দেওয়ার কথা ছিল। এখন আমি আসম টাকা টোকা নিয়ে গুছাইছি, ওই মাত্র ওই সঙ্গে ফোন দিচ্ছে, আমার ভাই ফোন দিচ্ছে যে আসতে হবো না, তারা আজকে বসবো না। ওই মেয়ে রাজি হয়েছে আবার ফিরে, মানে মেয়ে রাজি করা পারছে না, আসেন তো মেয়ে আবার রাজি হয়ে যাবো গা।
হুম
এই বিক্রিতে তারা আবার পাইছে দিয়েছে ডেট, এই সামনে সোমবার এটা করছিল, সামনে সোমবার করছিল।
হুম
মেয়ে আমার বাড়ি আজকে আইছে, যে আব্বা আমি আমার এরকম কথা, আমার তো রাতে রাতে বিষ খাওয়া মেরে দিয়েছিল।
আচ্ছা, ওইটা একটু ওর কাছে দিবেন। সামিয়া, তুমি আমার মেয়ের চেয়ে ছোট, যেন তুমি করে বলি, এই যে দেনমোহরের যে টাকাটা, এটা একান্ত তোমার ব্যক্তিগত সম্পদ।
হুম।
তুমি তোমার কি এই যে এক লক্ষ নব্বই হাজার টাকা তাদেরকে বলা হয়েছে উসুলের ব্যাপারে, এই ব্যাপারে তুমি কিছু জানো?
আমি শুনছি খালি যে টাকা দিবে, আমি তাছাড়া কিছু জানি না।
আচ্ছা, এটা তোমাকে আপনারা কি ওনাকে কোনো স্বর্ণালঙ্কার বিবাহের জন্য তারপরে আনুষঙ্গিক যে কিছু কোনো কিছু দিয়েছেন?
নাও না,
কোনো কিছু দেননি।
না।
তাহলে এটা তাকে একটা মানে দেনমোহরের কিছু অংশটা হয় স্বর্ণ অথবা কিছু একটা দিয়ে তারপরে এটা পরিশোধ করতে হয়, কিছু অংশ পরিশোধ করতে হয়। আর একটা জিনিস আমরা বুঝতে পারতেছি ইজিলি, আপনি কি করেন? রিক্সা চালান। তুমি তোমরা আপনার ছেলে মেয়ে কয়জন?
একজন একাই, এক ছেলে, এক ছেলে,
একাই। তাহলে এই এদের আট লক্ষ টাকা এই যে যারা ইয়ে করছে, যারা যাদের আট লক্ষ টাকা দেনমোহর করছে, এখানে উপস্থিত ছিল কে কে?
কিচ্ছু নাই। না না চেয়ারম্যান আছে না, চেয়ারম্যান লোক পাঠাই দিয়েছিল, আর মেম্বার, আর মেম্বারে পাঠাই দিয়েছিল।
চেয়ারম্যান লোক পাঠাইছে, আরেক মেম্বার পাঠাইছিল।
জি
আচ্ছা, সেই মেম্বারদের সবার সমন্বয়ে এখানে নির্ধারণ করা হয়েছে আট লক্ষ টাকা।
টাকা নম্বর
এমনই মেম্বার এমনই মেম্বার চেয়ারম্যান তারা। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান বলবো না যেহেতু চেয়ারম্যান সাহেব ছিলেন না।
না না চেয়ারম্যানের জায়গা ছিল না, দুটো তার লোক পাঠাইছিল, লোক পাঠাইছিল।
আচ্ছা, তার দেওয়ারও তো অ্যাবিলিটি থাকতে হবে, তার উপরে ভিত্তি করে তারপরে করতে হবে। আচ্ছা, তোমার কি এই ছেলে এবং এই ছেলের বাবা, এদের প্রতি তোমার কোনো দাবি আছে কিনা?
না।
এখন আপাতত তারা তোমাকে নিয়ে সুন্দরভাবে এই ছেলে যদি ঘর সংসার করে তাহলে তোমার আপাতত কোনো দাবি নেই, এটাই তো?
হুম।
তো সুপ্রিয় দর্শক, আপনারা সবকিছু শুনতে পেলেন। এই বিষয়টা একটু আমাদের কাছে ডিফারেন্ট লাগলো এই জন্য যে যেই মহারণা ধার্য করা হয় ছেলে তার সক্ষমতার উপরে ভিত্তি করে, ছেলে বেকার, বাবা রিক্সা চালক, তোমার কোনো ইনকাম আছে? তাদেরকে আট লক্ষ টাকা দেনমোহর ধার্য করে তারপরে মেয়েকে বিবাহ দেওয়া হয়। এবং সেখানে উল্লেখ একটা বিষয় উল্লেখ্য যে এই মেয়ের দাদা হচ্ছে চলমান মেম্বার, রানিং মেম্বার, এবং বিয়ের সময় চেয়ারম্যান সাহেবের থাকার কথা ছিল, কিন্তু চেয়ারম্যান সাহেব থাকতে পারেননি, উনি অন্য এক মেম্বারকে পাঠিয়েছিলেন।
হুম। হ্যাঁ।
দুই মেম্বার এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল ওখানে উপস্থিত।
ছিল ছিল।
স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই আট লক্ষ টাকা ধার্য করে তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। তার পরবর্তীতে আবার মেয়েকে তারা আবার দিতে চায় বা অপ্রস্তুত হয়, দিবে না, এ ধরনের একটা বিষয় ছিল। আমার মনে হয় এখানে কিছু একটা সমস্যা আছে, সেই সমস্যা আমাদের তন্ন তন্ন করে অনুসন্ধান করে খুঁজে বের করতে হবে আসলে উদ্দেশ্য কি ছিল। তবে তোমার জায়গায় তুমি অটল যে তুমি তোমার স্বামীকে নিয়ে সংসার করতে চাও, তো ঠিক আছে।
হ্যাঁ।
যেহেতু মেয়ে এবং ছেলে উভয়ই প্রাপ্তবয়স্ক এবং ছেলের বাবা আছে এখানে, মেয়ের জন্য এখানে তার উকিল বাবা এখানে উপস্থিত আছেন, মেয়ের মা বাবা তো দিতে রাজি নাই বিধায় মেয়ের কোনো গার্জিয়ান এখানে উপস্থিত নেই। তো আমরা বিষয়টি আমলে নিলাম এবং বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন মানবাধিকার সংস্থা Basok এই মেয়ে মেয়ের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং ছেলে তার স্বামীর অধিকার এবং মেয়ে তার স্ত্রীর অধিকার, এই দুজনের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র Basok সবসময় তাদের পাশে থাকবে, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেটের জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। সে পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।